Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
রসাখোয়া হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে মানবিক পুলিশ অফিসার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত রসাখোয়া হাই স্কুলে আজ এক অসাধারণ দৃশ্য দেখা গেল। পুলিশ যেভাবে রাজপথে ড্রাইভিং এবং ট্রাফিক আইন সামলানোর কঠিন দায়িত্ব পালন করে, ঠিক সেই দক্ষতা ও আন্তরিকতার সাথে আজ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালেন সাব ইন্সপেক্টর সুপ্রতীক দীক্ষিত। সাধারণত পুলিশকে মানুষ কড়া মেজাজে দেখলেও আজ রসাখোয়া হাই স্কুলের গেটে দেখা গেল তার অন্য এক রূপ। অফিসার সুপ্রতীক দীক্ষিতের মহান উদ্যোগে প্রতিটি পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয় গোলাপ ফুল, কলম এবং চকলেট। সেই সঙ্গে তৃষ্ণা মেটাতে দেওয়া হয় পানীয় জল। গোলাপ ফুলের শুভেচ্ছা ও সম্মাননা দিয়ে যেভাবে তিনি শিক্ষার্থীদের বরণ করে নিলেন এবং তাদের সাহস যোগালেন, তা দেখে ছাত্রছাত্রীদের মনের পরীক্ষার ভয় নিমেষেই উধাও হয়ে যায়। একজন পুলিশ অফিসারের এমন দায়িত্বশীল এবং সুন্দর আচরণ সত্যিই বিরল। তার এই উদ্যোগকে স্কুলের শিক্ষক থেকে শুরু করে সাধারণ মানুষ কুর্নিশ জানিয়েছেন। পুলিশের এই ভালোবাসার স্পর্শে মাধ্যমিকের প্রথম দিনটি শিক্ষার্থীদের কাছে অত্যন্ত আনন্দের এবং স্মরণীয় হয়ে উঠল। রসাখোয়া থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।